দেখাবো যে জামাটা পরছি ওই জামাটা বাড়িতে এনে এই ফুল জামাটা এনেছি।
কোথার থেকে এনেছো?
সে বারোশো বারোশো টাকা অটো গু ফ্রি গুরু হ্যাঁ করে
শ্রীগুরু। শ্রীগুরু শ্রীগুরু থেকে চেঞ্জ করে এনেছো। নাও দেখো।
এই দেখো কিরম হয়েছে, দেখো এ পা পর্যন্ত লেহেঙ্গা
হুম, তোমার
খেলাম আমার জামা কেমন লেগেছে বলেন তো?
তোমার কেমন লেগেছে সেটা বলো।
আমার দারুণ লেগেছে। তো দেখো এটা আমার কেমন লাগছে বলেন। দেখো
নাও।
আমি ঈদে কোন ড্রেসটা পরবো না, এই ঈদের ড্রেসগুলো মনে রাখবেন, এই ড্রেসটাই। ও আচ্ছা, আমার আন্টিরা বলে দিয়েছে ঈদে এই ড্রেসটা পরতে।
আন্টিরা বলে দিয়েছে? কোথায় বললো? কমেন্ট তো করেনি আন্টিরা যে কোন ড্রেসটা পরবে suha, সেটা তুমি বলে দাও।
আন্টি এই ড্রেসগুলো আমি ঈদে কোন ড্রেস পরবো, লাইস এই ড্রেসগুলোর নাম লিখে দেবো। এই ড্রেস।
তুমি এই ড্রেসটা পেয়ে খুব খুশি হয়েছো? তোমার খুব পছন্দ হয়েছে?
হুম,
আচ্ছা, এটা খুব সত্যিই খুব সুন্দর বেবি পিঙ্ক ড্রেস।
আমি একটু নাচ করে
মামা,
তোমরা চোখ বন্ধ করে এই দেখো আমার ডল হাউস।
ওটা কার ডল হাউস?
আমার
আচ্ছা, তুমি কি খেলা করো?
হ্যাঁ, এটা এরকম
এই আমার ডল বাইরে চলে আসো, ডল ডল বাইরে চলে আসো। ডল, তাহলে তুমি ঈদে কোন ড্রেসটা পরছো?
আমি এটা ফুল ড্রেস।
এই যে পিঙ্কটা।
হ্যাঁ,
শোনো, এদিকে চলে এসো। আর যায় না মাম্মা, মাম্মাম,
দাঁড়া, থেকে একটু জল খাবো আমি।
আর জল খায় না, ঠান্ডা জল খায় না মাম্মাম।
এটা বলো তো কি?
উফ, চলে এসো।
আমার এদিকে আসো।
কি হলো মাম্মাম? আর এটা নিয়ে আসলে কেন?
এটা কি আম্মু?
এটা তো কনডেন্স মিল্ক। কালকে আমি সিমই রান্না করব, নতুন একটা রেসিপি ট্রাই করব, সেটা আমি সকলকে দেখাবো, তার জন্য এনেছি। তুমি কি খেতে চাও?
এই সুপারটা শুধু খাওয়া যাবে।
হ্যাঁ, যাবে মনে হয়।
সুফা,
এটা হচ্ছে কি বলো তো, কনডেন্স মিল্ক।
এইটা কোল্ড ড্রিঙ্কস মিল্কটা, এটা এটা জলে দিলেও বাচ্চারাও খেতে পারবে, বাচ্চাদের সত্যি এসে যাবে।
কনডেন্স মিল্ক। তাই
এটা আমি কাল মেহেন্দি পরবো।
তোমরা কবে মেহেন্দি পরছো? অনেক দিনে। ও
চাঁদ রাতে পড়বে সবাই।
রাতে পড়বে, ঠিক আছে।
হুম, আর তুমি তাহলে কবে পড়ছো?
আমি সে সকাল, আমি রাতে পড়ি না, আমি সকালেই পড়ি।
তুমিও চাঁদ রাতে পড়বে। সকালে পড়বে? চাঁদ রাতে পড়তে হয়, তাহলে কালারটা ভালো থাকবে। সকালে পড়লে তো যদি নষ্ট হয়ে যায়, পরের দিন ঈদের দিন কি ভালো লাগবে?
আবার পরে নেব।
আবার পরে নেবে। দুষ্টুমি করে না।
ঈদ ঈদ চলে আসছে তো আমাদের, ঈদে নামাজ পড়তে হবে না?
হুম
ঈদে নামাজ নয়, সেই দুপুরে রাতে, তোমরা তাড়াতাড়ি রাতে পড়তে পারো, দুপুরে,
হুম হুম পড়বো,
সকাল দুপুর রাত, বৃষ্টির সময় পড়তে হয় না। আমি তো ঈদে একটা নতুন একটা ভিডিও বানাবো, তোমরা দেখবে তো? হ্যাঁ,
ভালো করে বলে দাও।
আমি তো ঈদের ফটো বানাবো, তুমি দেখবেন তো? ভিডিওতে আমি তোমার তোমার ফোনে দিয়ে দিচ্ছি, তোমাদের ফোনে দেখবেন তো?
হুম,
না দেখলে
তোমাদের আবার দেখবেন, যে কোনো একটা বলো, হয় তুমি না হয় আপনি, এইভাবে কথা বলো।
আমি নাকি তোম তোমরা, আমি নাকি তুমি,
হ্যাঁ, যে তোমরা সকলে দেখবে সেটা বলো।
তোমরা সকলে দেখবে। না দেখলে আমরা ফোনে পাঠিয়ে দেবে, না দেখলে তো ফোনেই পাঠিয়ে দেবে।
ওকে, টাটা বাই বাই করে দাও।
Tata, bye bye, good night.